Abir Mahmud, Chittagong university fourth ইয়ারে অধ্যয়নরত। আজকে আমাদের কনসেপ্ট হলো যে ক্লিফস টফেলস। এই যে ক্লিফস টফেলস বইটা তোমাদের মাঝখানে আছে, এটা কিভাবে পড়তে হয়, কোন কোন অংশ পড়তে হয়, হুবহু কই থেকে কমন আসে, ঠিক আছে, এটা আমি বলে দিব। চলো শুরু করি। তার আগে আমি একটু বলি, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, ঠিক আছে। তোমরা সোনার বাচ্চারা এত ভালো মানুষ, বুঝছো তো, হোয়াটসঅ্যাপ নাম্বারে রিপোর্ট মারছো, আবার রিপোর্ট মাইরা ব্যান করে ফেলাইছো, তাই না? এখন খুব ভালো হচ্ছে না? যাই হোক, তো যারা পেমেন্ট করছো বা যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিছো, লাভ নাই, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে, পার্মানেন্ট ব্যান্ড হয়ে গেছে। তুমি আমাকে আবারও বলতেছি, এই সেম নাম্বারে টেলিগ্রামে মেসেজ দাও, আমি টেলিগ্রামে অ্যাক্টিভ আছি, আমি তোমাকে ফুল রেসপন্স করবো। আমি তুমি যদি কোনো পে করে থাকো, আমি যদি রিপ্লাই না দিই, প্লিজ ভাই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে টেলিগ্রাম আইডি লিংক দেওয়া আছে, টেলিগ্রাম নাম্বার, এটা টেলিগ্রামে মেসেজ দাও, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কোনো লাভ নাই। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ভাই তোমরা ব্যান করে ফেলাইছো, এটাতে আমি পরে আসতেছি, ঠিক আছে। আগে তোমার ক্লিফস টফেলস কেমনে সলভ করতে এটা নিয়ে আসি। চলো সামনের দিকে একটু চলে আসি। বইটার চেহারা হলো এমন, এটা আমার নিজস্ব ক্লিফস টফেলস, এই যে আমি হাতে আর কি নিয়ে আসি। তোমার কোন বইটা কিনতে হবে এটা অ্যাকচুয়ালি বুঝো, এটা হলো ইংলিশ ভার্সনটা, ঠিক আছে। কোনো কোনো বাংলা ভার্সন ট্রান্সলেশন কোনো কিছু কিনা লাভ নাই, এই ইংলিশ ভার্সনটা নিতে হবে। এটার দাম হলো ষাট টাকা বা একশো টাকার মতো পড়বে, পুরাতন বা নতুন তুমি যদি নাও। এই বইটাকে তিন ভাগে ভাগ করা হয়। কোন কোন তিন ভাগে ভাগ করা হয় চলো আমি একটু দেখি। প্রথমত পার্ট নাম্বার ওয়ান আমরা বলি যে মিনি টেস্ট, ঠিক আছে। মিনি টেস্ট কি বলবো, তারপর আমরা বলি যে পিন পয়েন্ট এরর, ঠিক আছে। পিন পয়েন্ট এরর কি এটাও আমরা বলবো। এন্ড লাস্ট ওয়ান আমরা কি দেখতেছি, প্যাসেজ। এই তিনটা জিনিস আমরা আর কি বলবো, ঠিক আছে। সো এই তিনটা জিনিস কিভাবে সলভ করতে হয় চলো। তো পিন পয়েন্ট এরর আর মিনি টেস্ট মোটামুটি সেম জাতের জিনিস, আর এটাকে আমরা বলবো এক্সারসাইজ। তিন জাতের জিনিস আছে, কি কি বলতো? আমরা একটা বলতেছি হলো মিনি টেস্ট আর পিন পয়েন্ট এরর সেম, এটা হলো তোমার দুই নম্বর পয়েন্ট। এক নম্বরে কি থাকে? এক নম্বরে তোমার এক্সারসাইজ থাকে, এক্সারসাইজ, ঠিক আছে। আর তিন নম্বরে কি থাকে? তিন নম্বরে হলো প্যাসেজ থাকে। তো আমি এক এক করে তোমাকে এক্সপ্লেন করব। তোমরা সোনার বাচ্চা এই বইটা খুলে খুঁজে বের করতে পারো না যে কোন অংশের মধ্যে কি আছে। আমি এই জন্য আবার ভিডিও বানাইতে হচ্ছে, অবাক আমি ভাই, কোন দুনিয়াতে বসবাস করি। তো চলো কোনটার নাম কি সেটা আমি তোমাকে এক্সপ্লেন করে দিই। প্রথমত তিনটা জিনিস আছে, একটা হলো এক্সারসাইজ। এক্সারসাইজ কি জিনিস? তোমার গ্রামার যতগুলো আইটেম আছে, এই গ্রামার আইটেমের উপর ভিত্তি করে এইরকম এক্সারসাইজ বা প্যাসেজ দেওয়া আছে, বুঝছো? এরকম প্যাসেজ দেওয়া আছে। এগুলোকে আমরা কি বলতেছি? এগুলোকে আমরা এক্সারসাইজ বলতেছি। ঢালাও ভাবে তোমার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বার দেওয়া আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি বলো, রাজশাহী ইউনিভার্সিটি বলো, এখান থেকে একদম হুবহু কপি করা হয়, একদম লিটারালি কপি পেস্ট, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট এক্সারসাইজ গুলো। তো এক্সারসাইজের চেহারা হলো তোমার এমন, ঠিক আছে। এক্সারসাইজ এর বই কয়টা আছে আমি পরে দেখতেছি। তারপর হলো মিনি টেস্ট। মিনি টেস্টকে আমরা কি বলি বলো? মিনি টেস্টের আরেকটা নাম হলো pin point error. What is pin point error? যেমন আমি তোমাকে এখানে একটু দেখাই, তারপর এদিকে একটু তাকাও যে পাঁচ নাম্বার কি বলছে, একটা কোশ্চেন দেওয়া আছে, পাঁচ বা ছয় নাম্বার তুমি যদি এখানে একটু তাকানোর চেষ্টা করো, the next important question we have to decide is when do we have submit the proposal, ঠিক আছে। এরকম একটা ব্যাপার দেওয়া আছে। তোমাকে পাঁচটা পয়েন্ট দিছে, A point, B point, C point, D point. এই চারটা বা পাঁচটা পয়েন্টের মধ্যে বলতেছে ভাই ভুল কোথায়, তুই ভুল খুঁজে বের কর, যেই পয়েন্টে ভুল সেই পয়েন্টটা আমার খুঁজে বের করতে হবে। এখান থেকে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি যে দেখো হোয়েন যেহেতু আমার একটা সাবঅর্ডিনেট কনজাংশন, তার মানে এরপর শুরুতে সাবজেক্ট থাকবে, তারপর ফাইনাইট ফাইনাইট ভার্ব থাকবে, তাহলে we do have হবে না, just we have to submit হবে, ডুটা এখানে হবে না। তাহলে সি নাম্বার পয়েন্টটা ভুল আছে, এটা হলো আমার উত্তর। এটাকে বলা হলো pin point error. Pin point error Chittagong ইউনিভার্সিটিতে প্রচুর আসে আসে আসে, খুবই বেশি আসে। চট্টগ্রাম ইউনিভার্সিটির যে তোমার এই পিন পয়েন্ট এরর ক্লিফস টফেলসের আছে, ছয়টা মিনি টেস্ট আছে, এই ছয়টা মিনি টেস্ট তুমি যদি পুরোটা শেষ করো তাহলে পাঁচটা যে পিন পয়েন্ট এরর আসবে চট্টগ্রাম ভার্সিটিতে, তার মধ্যে তিনটা তুমি হুবহু কমন পাবো, বাকি যে দুইটা আসবে তুমি এইগুলো সলভ করলে ওই জিনিসগুলো তুমি নিয়ে বিনিয়ে কমপ্লিট করতে পারবা। তো পিন পয়েন্ট এরর এখন তোমার এই ক্লিফস টফেলস বইয়ের মধ্যে কোথায় আছে আমি এটা একটু বলবো। এক্সারসাইজ তুমি বুঝছো কেমন ইম্পর্টেন্ট, পিন পয়েন্ট এরর তুমি বুঝছো, আর প্যাসেজটা আমি একটু লাস্টে এক্সপ্লেন করতেছি। চলো এখন কোন পেজে তুমি কিভাবে পড়বে এটা আমি অ্যাকচুয়ালি বোঝার চেষ্টা করি। তোমার এক্সারসাইজ এবং মিনিটের যেগুলো দুই ভাগে ভাগ করা আছে, ঠিক আছে। ভাগ নাম্বার ওয়ান, প্রথম ভাগের দিকে যদি তাকাও এখানে তুমি একটা গ্রামার পার্টটা পাবা, ঠিক আছে। গ্রামার অংশ যত রকম গ্রামার টাইপ প্রবলেম আছে সেগুলো তুমি আসলে পাবা। এটা আমেরিকান যে টেস্ট আর কি সেটা আর কি বলা হচ্ছে। তো গ্রামার পার্টের মধ্যে এক থেকে তিপ্পান্ন পর্যন্ত এক্সারসাইজ এবং মিনি টেস্ট এক থেকে ফোর, এগুলোকে আমি গ্রামার পার্টের প্রবলেম বলতেছি, ঠিক আছে। এই কোশ্চেন কত পর্যন্ত আছে দেখো, এই এক্সারসাইজ এক থেকে তিপ্পান্ন এবং মিনি টেস্ট এক থেকে ফোর আছে হলো তোমার পেজ নাম্বার আটত্রিশ থেকে দুইশো আটত্রিশ পর্যন্ত। এই যে বইটা ইংলিশ ভার্সন, চোখ দিয়ে দেখ, এই এটা কিনবি ভাই, দেখ স্ক্রিনশট উঠাই নে, এই যে এটা কিনবি, ঠিক আছে, এই যে এটা বা আমি এখানে দেখাইছি, এখানে তোমার আটত্রিশ থেকে দুইশো আটত্রিশের মধ্যে এই এক থেকে তিপ্পান্ন পর্যন্ত এক্সারসাইজ, মিনি টেস্ট এক থেকে চার আছে। এবং তুমি যদি অ্যান্সারের দিকে চলে যাও, এইগুলো যে তুমি সলভ করবে এর অ্যান্সার কই দেওয়া আছে। এক সোনার বাচ্চা আমার কাল বলতেছে যে ভাই আমি এই বই এত খুঁজলাম অ্যান্সার কোথায় আছে এটা আমি বুঝি না, আমি জাস্ট মাথায় হাত দিছি এরা চান্স পাবে কিভাবে ভাই, অ্যান্সার কই আছে এটা নাকি এটা বুঝে না। এই যে সুন্দর মতো, এই যে এই সুন্দর মতো এই সূচিপত্র কন্টেক্সট নামে যে কিছু আছে এখানে যে লিখে দেওয়া আছে এটা পর্যন্ত দেখে নাই ভাই, এমন হইলে হবে, এমন হইলে চান্স হবে। আচ্ছা, তো অ্যান্সার দেওয়া আসলে তোমার দুইশো আটত্রিশ থেকে দুইশো বাষট্টি পেজ পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত আসলে তোমার অ্যান্সারটা আর কি দেওয়া আছে। এটা হলো তোমার গ্রামার পার্ট। গ্রামার পার্টের পর তোমার ভোক্যাব পার্ট সলভ করতে হবে। এটাকে আমরা কি বলতেছি, এক্সারসাইজ চুয়ান্ন থেকে সাতান্ন পর্যন্ত বলতেছি, আর মিনিটের পাঁচ প্লাস ছয় মানে পিন পয়েন্ট যেটা সেটার কথা আমরা আসলে বলতেছি। এটা কই তো কি পর্যন্ত আছে দেখো, দুইশো তেষট্টি থেকে দুইশো ছিয়ানব্বই পর্যন্ত আছে। এবং অ্যান্সার কি পর্যন্ত আছে, অ্যান্সার এটার তোমার দুইশো সাতানব্বই থেকে দুইশো নিরানব্বই পেজ পর্যন্ত আছে। এই বইটা তুমি যদি খুলো তুমি এগুলো সবকিছু বুঝে যাবা, এটা সহজ কিছু হইতে পারে না। তাহলে তুমি ক্লিফস টফেলস থেকে মিনি টেস্ট কোনটা পড়বা, এক্সারসাইজ কোনটা পড়বা সবকিছু বলে দিলাম। বাকি থাকে হলো প্যাসেজ, প্যাসেজ কিভাবে সলভ করতে হয়। এরপর তিন নম্বর যে পার্টটা থাকে সেটা হলো প্যাসেজ। প্যাসেজ মানে হলো রিডিং কম্প্রিহেনশন। জাহাঙ্গীরনগর সিনিয়রটা ইয়া বড় একটা প্যাসেজ আসছিল না, হ্যাঁ, এই প্যাসেজগুলো পাঁচ মিনিটে সলভ করা যায়। এগুলো কই থেকে নর্মালি কপি পেস্ট করা হয়, ক্লিফস টফেলস থেকে। এখন চট্টগ্রাম ভার্সিটি, রাজশাহী ভার্সিটি, প্রতিটা ভার্সিটিতে প্যাসেজ আছে। আগে চট্টগ্রাম ভার্সিটিতে ক্লিফস টফেলস থেকে প্যাসেজ হুবহু কপি করা হয়তো, এবার কপি করা হবে কিনা আমি জানি না, বাট এই ক্লিফস টফেলসে আটত্রিশটা বা বত্রিশটা প্যাসেজ আছে। এই বত্রিশটা প্যাসেজ তুমি যদি শেষ করে ফেলো তাহলে আমি তোমাকে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি যে তুমি অবশ্যই যে কোনো প্যাসেজ সলভ করতে পারবা। এবং প্যাসেজ কিভাবে সলভ করতে হয়, খুব দ্রুত কিভাবে সলভ করতে হয়, এটার উপর আমার একটা ভিডিও আছে, বুঝছো? তো তুমি চাইলে আমার থেকে এই ভিডিওটা নিয়ে নিতে পারো, আমার পেইড ব্যাচের ক্লাস। অ্যাকচুয়ালি আমি তোমাকে এখন ইংলিশের যে ক্লিফস টফেলস আছে এখানে কিন্তু বাংলা এক্সপ্লেনেশন নাই, আমি তোমাকে যে প্যাকেজটা দিব এখানে তো প্যাসেজ কিভাবে সলভ করতে আমি ডেমো লাইভ দেখাই দিছি একটা, আরেকটা হইলো ওই প্রতিটা প্যাসেজে বাংলা এক্সপ্লেনেশন সহ উত্তর সহ দেওয়া আছে। তার মানে তুমি আসলে দুই তিন পাঁচ ছয় ঘন্টা পরিশ্রম করলে বত্রিশটা প্যাসেজ খেয়ে ফেলতে পারবা, বুঝতে পারবা, এবং এখান থেকে তো তোমার হু হু কমন আসবে, বুঝছো? এখন তোমাদেরকে এই গিফট ক্লাস দিতেও না আমার লজ্জা লাগতেছে। কেন লজ্জা লাগতেছে? আমরা বাঙালি হিসেবে আসলে কি বলবো, পরে যদি থু বলি নিজের মাথায় এসে পড়ে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আমি তো নিজেও বাঙালি, কেন জানো? জাস্ট লিটারালি ভাই থিঙ্ক হিপোক্রেসি কি লেভেলের হইতে পারে। আমরা তোমাদের বলছি দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, হোয়াটসঅ্যাপে অ্যাকচুয়ালি স্ক্রিনশট দাও, আমরা তোমাকে দশটা গিফট ক্লাস দিব। এই দশটা গিফট ক্লাস করলে তোমার ইংলিশে মোটামুটি আলহামদুলিল্লাহ ফেল টেল আসবে না, সব কমপ্লিট। তাই গিফট কিন্তু করতেছি, টাকাও নিয়ে নি ভাই, ফ্রি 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 জিনিস বুঝো, ফ্রি। পোলাপান কি করছে, মেসেজ রিপ্লাই দিয়ে লেট হয়েছে জন্য, যেহেতু অনেক মেসেজ আসে দিনে, হোয়াটসঅ্যাপে রিপোর্ট মারছে ভাই। রিপোর্ট মারার জন্য হোয়াটসঅ্যাপ আইডি ব্যান করে দিছে, ডিসেবল করে দিছে। মানে কার জন্য কাজ করতেছে, আমি কি তার মধ্যে জল ঢালতেছি, এরকম একটা ইয়ে ছিল না, লাইন ছিল না আমার কাছে। এটা মনে হচ্ছে যে কার জন্য কাজ করি ভাই। এই যে আমি আবার বলতেছি গিফট ক্লাস, এখন কি আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবো? খুব ভালো হচ্ছে না? সবার মেসেজ আগে রেসপন্স করতাম করতাম না, এখন তার মেসেজেও রেসপন্স পাচ্ছ না, খুব ভালো। অন্য ইউটিউবার যারা আছে পার্সোনাল কোনো নাম্বার টাম্বার কিছুই দেয় না, জাস্ট কমেন্ট করে এই সেই শেষ, টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আমি এত কিছু বলি না, আমি গিফট ক্লাস দিচ্ছি, পার্সোনাল নাম্বার দিছিলাম, হোয়াটসঅ্যাপে তুই নক দিবি, নক দিয়ে যে কোনো প্রবলেম আমার থেকে সলভ করে নিবি না, ভালো লাগলো না না ঠিক আছে, হোয়াটসঅ্যাপ তো ব্যান করে ফেলাইছে। এখন তোমরা তো স্বার্থপর মানুষ, আমি তো আর স্বার্থপর হতে পারবো না, তাই না? ঠিক আছে, তো এই জন্য আমরা কি করলাম, সেম নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে লাভ নাই, হোয়াটসঅ্যাপ তো ব্যান করে খাওয়াই খাইয়ে দিছো, তাই না? ভালো মানুষ তোমরা, ঠিক আছে, গুড, ভালো স্টুডেন্ট, তোমরাই জাতির ভবিষ্যৎ। এই জাতিগুলো যদি ভার্সিটিতে আসে সরকারের সব টাকা লস যাবে আমি মনে করি আর কি। যাই হোক, সো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কষ্ট করে একটু টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রামে আমাকে একটু মেসেজ দাও, সেম নাম্বার হোয়াটসঅ্যাপ সেভ আছে না, সেম নাম্বার টেলিগ্রামে মেসেজ দাও, আমি তোমাকে রেসপন্স করবো, তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিব। আর কোনো কথা আছে না? সাবস্ক্রাইব করে জাস্ট তুমি ভিডিওতে লাইক দিয়ে টেলিগ্রামে একটু মেসেজ দাও। তুমি কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার রেসপন্স পাবা না ভাই, হোয়াটসঅ্যাপ তোমরাই ব্যান করাই দিচ্ছ, তোমাদের দোষ। এন্ড টেলিগ্রাম আমরা এখন প্রিমিয়াম কিনে ফেলছি, জানি না টেলিগ্রাম কি হবে, সমস্যা নেই, আমার তো কোনো অসুবিধা নেই। তোমার টাইম নিচ্ছে এক minute, I am sorry for that. আমার বয়স এখন বাইশ বা তেইশ, সার্টিফিকেট একুশ, কত? একুশ, ওকে, সার্টিফিকেটের বয়স একুশ, বিসিএস কত পর্যন্ত টাইম আছে? বত্রিশ। জাস্ট যদি দেখি টেলিগ্রাম আইডি কোনো কারণে ব্যান্ড হয়ে গেছে, সব বাচ্চা দিয়ে একদম ডিরেক্ট, আমার তো ভাই ফিউচার নষ্ট না, তাই না? আমার তো তিরিশ বছর হয়ে যায়নি যে আমার কোনো ফিউচার নাই, এটা সেটা এমন কোনো কিছু না, সব বাদ দিয়ে ফুল একদম আমার যে লিটারেরি টার্গেট সেটা টার্গেট করবো, তারপর ভাই যা ইচ্ছা কর, I really don't care, আমার ফিউচার আমি গড়াই নিবো। জাস্ট টেলিগ্রাম যদি ব্যান্ড হয় শেষ, মনে করো শেষ। এখান থেকেই তোমাদের যত রকম সাজেশন দেওয়ার টাওয়ার ছিল, যত ভিডিও যত যা লাগে ভাইয়া এটা সেটা সব বাদ, আর কোনো কথা হবে না, ঠিক আছে? এটা একটু মাথায় রাখিও তাহলেই হবে। সো প্যাসেজের জন্য তোমাকে হেল্প করে দিলাম, এটা হলো যে প্যাসেজ এই বই থেকে পড়তে তোমার অনেক কষ্ট হবে, ঠিক আছে? তুমি কি করো, এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে টেলিগ্রাম নাম্বার, হোয়াটসঅ্যাপ আর না টেলিগ্রাম, টেলিগ্রাম টেলিগ্রামে মেসেজ দাও বা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, মেসেজ দাও, আমরা তোমাকে দশটা গিফট ক্লাস যেমন দিয়ে দিব, পাশাপাশি বলবো ভাইয়া প্যাসেজ সলভিং এর ওই যে বলছিলেন পিডিএফটা, এটা আমার একটু দেন, ওই পিডিএফটা আমরা তোমাকে দিয়ে দিব। ক্লিয়ার? তাহলে তুমি ক্লিফস টফেলস কিভাবে পড়তে হয় বুঝতে পেরেছো। এখন কিভাবে কমন আসবে আমি তোমাকে এটা একটু বলি। দেখো, চট্টগ্রাম ইউনিভার্সিটির ইতিহাস বা রাজশাহী ইউনিভার্সিটির ইতিহাস বলে এখান থেকে সবচেয়ে বেশি পরিমাণ কপি করা হয়। যেমন আমরা যেটা তোমাকে বললাম মিনি টেস্ট, মিনি টেস্ট মানে হলো পিন পয়েন্ট এরর। এই পিন পয়েন্ট এরর যে জিনিসগুলো আছে এগুলো অ্যাকচুয়ালি যতগুলো দিবে এর মধ্যে হুবহু বেশিরভাগই কপি করা হয়, কপি পেস্ট করা হয়। বুঝতে পারছো তুমি আমার এক নম্বর কথা?
ওকে, হ্যাঁ, ভিডিও রেকর্ডিং হচ্ছে। আর এক্সারসাইজ যেগুলো, এগুলো গ্রামার পার্ট, এগুলো হুবহু কপি করা হয়। চট্টগ্রামের ইতিহাসে এমন আছে যে এই তোমার এক্সারসাইজ পার্ট আছে না, প্রবলেম সলভিং পার্ট, এখান থেকে সতেরোটা পর্যন্ত হুবহু কপি করা হয়েছে, এমন পরিমাণ আছে। এন্ড প্রতিবারই মোটামুটি নিয়ে নিয়ে ঠিক কোশ্চেনই করা হয়। সো প্লিজ, আমরা যারা আমাদের পেইড ব্যাচ আছে তাদের আমি পড়াচ্ছি, আর যারা নাই তারা তুমি এটা করে নিতে পারো। আজকে ভিডিও কিন্তু আমি একটা প্রমোশন এখন পর্যন্ত করি নাই, ঠিক আছে, তোমাদের উপকারের জন্য। কার জন্য উপকার করি ভাই? যারাই মানে এরা নাকি ভার্সিটিতে পড়বে, মানে কার জন্য উপকার করি আমি, মানে অবাক হয়ে যাচ্ছি, কিচ্ছু বলার নাই তোমাদের আর ভাই। যাই হোক, বাদ দাও। সো এটা আমাদের কমপ্লিট, সব বলে দিলাম। এবার তোমাদের বলি জাহাঙ্গীরনগর ভার্সিটিসে, জগন্নাথ ভার্সিটিসে তুমি যদি চব্বিশ জনের পারফেক্ট প্রিপারেশন চাও ভাই, আমি প্রমোশন করতে ভালো লাগতেছে না, বিরক্ত লাগতেছে তোমাদের সাথে কথা বলতে আমার এখন। যাই হোক, সো এই যে তুমি আচ্ছা ভালো লাগতেছে না, তুমি ডেসক্রিপশন বক্স চেক করো, ডিটেলস দেওয়া আছে, টেলিগ্রাম লিংক দেওয়া আছে, ওখানে মেসেজ দাও, যারা ইন্টারেস্টেড সেখান থেকে জেনে নিও ভাই। শেষ, কাহিনী শেষ। তবে একটা কথা বলি, ফাউন্ডেশন কোর্সে তুমি যদি ভর্তি হও, এক্সাম ব্যাচটা ফ্রিতে পাবা, এবং আমার মনে হয় না বাংলাদেশে অন্য কেউ এরকম ভাবে এটার সব ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বাংলাদেশে এরকম তোমাকে কেউ বলবে যে দেখো তোমার আমি তোমাদের এক্সাম নিবো কত মার্কে, সাঁইত্রিশশো মার্কে, টোটাল সাঁইত্রিশটা মডেল টেস্ট নিবো, ঠিক আছে, এন্ড পেমেন্ট কত হবে? পেমেন্ট হবে মাত্র তিনশো নব্বই টাকা। শুধু মডেল টেস্ট না, মডেল টেস্ট কত বেশি ইম্পর্টেন্ট যে এখান থেকে তুমি চবিতে ভর্তি পরীক্ষায় পঁচিশ থেকে তিরিশটা হুবহু কমন পাবা। এই পরিমাণ সার্থকতা নিয়ে, এই পরিমাণ নিয়ে আসলে ডিপ নিয়ে কাজ করতেছে। কার জন্য কাজ করতেছে? যারা আমারই ক্ষতি চায়, পার্সোনালিটি নষ্ট করে দিছে, ঠিক আছে, এখন তার পার্সোনাল দিইনি তাই না, বিজনেস আইডি দিছে, যাও ওখানে। আমাদের এখন আগে আমি আমি রেসপন্স করতাম হোয়াটসঅ্যাপে, এখন ভাই আমাদের ফুল টিম রেসপন্স করবে। ভালো লাগছে না? ঠিক আছে, টেলিগ্রামে মেসেজ দিয়ে যা যা লাগে নিয়ে নিও। এখন তুমি আর পার্সোনালি আমাকে ব্যক্তি Abir Mahmud কে পাচ্ছ না, প্রাতিষ্ঠানিক Abir Mahmud কে পাচ্ছ। ভালো করছো, thank you. ওকে, যাই হোক, আমরা যেখানে ছিলাম, তো সাঁইত্রিশটা এক্সাম হবে। রুটিন দেখতে চাইলে বা এক্সাম ব্যাচে ভর্তি হতে যদি চাও, এটার ফ্যাসিলিটিস কি বলো, পঁচিশ থেকে তিরিশটা হুবহু কম পাবো এবং স্পেশাল সাজেশন সব আমরা এখানে দিব। তুমি যদি চালাক হও তাহলে ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে এটাতে ফ্রি অ্যাক্সেস নিবা, আমি তোমার জায়গা থেকে তাই করতাম। অথবা তোমার এটা আসলে তিনশো নব্বই টাকা দিয়ে পারচেস করে নিয়ে নিতে পারো যারা এক্সাম দিতে চাও। লাস্ট টাইম আমি মনে করি যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ঠিক আছে, সবার কি বলে দিলাম। এখন চট্টগ্রাম ইউনিভার্সিটির জিকে নিয়ে যাদের সমস্যা, আমি জিকের জন্য তোমাদের একটা আলটিমেট সলিউশন দিই। দেখ ভাই, কাদের জন্য এগুলো রেডি করছি আমি। এই জিকের আমাদের জিকে আলটিমেট সাজেশন যেই আমরা বইটা বের করছি, বই নাইট একটা সাজেশন, এর মধ্যে লাস্টে আশি থেকে একশো পেজের একটা সাজেশন পার্ট আছে। তুই এই বইটা নিয়ে আশি পেজ সাজেশন পার্ট কমপ্লিট করবি, তুই এইটি ফাইভ পার্সেন্ট চট্টগ্রামে হুবহু কমন পাবি, বি নাই ডি নাই সব ইউনিটে, যেখানে যেখানে জিকে আছে। আর কোনো কথা আছে না, মাত্র আশি থেকে একশো পেজ লাস্ট টাইম। আমার মনে হয় এটা পড়তে তোমার চার থেকে পাঁচ দিনও লাগবে না। রকমারি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি জানি না তুমি পাবা কিনা, একশো জনের জন্য স্টক দিয়ে রাখবো, পারলে নিয়ে নিও, আর না হলে ভাই তুমি যেটা পড়তেছিলে তেমনি সেখান থেকে পড়ো। জাস্ট জিকের জন্য আমার বলা উচিত, জিকে নিয়ে সবাই ঝামেলা। তোমার ছবিতে চান্স পাওয়ার ক্র্যাক পয়েন্ট কি জানো? জিকে ইংলিশ কুত্তার মতো কঠিন হয়, খুবই কঠিন হয়। আমি নর্মালি এরকম রাফ ইউজ কখনো ইউজ করি না, আমার মাথা আজকে খুবই গরম আছে। সো ইংলিশে ফিফটি পার্সেন্ট পাওয়াই তোমার জন্য অনেক বড় বিলাসিতা বা পারফেক্ট ভালো স্টুডেন্ট। তোমার যা করতে হবে জিকে আর বাংলায় করতে হবে। জিকেতে যদি বেশি মার্ক পাও, বাংলাতে বেশি মার্ক পাও, ইংলিশে মোটামুটি তোমার চান্স হয়ে যাবে। দুটাতে টপ করতে হবে, একটা হলো জিকে বাংলা, আর ইংলিশে মোটামুটি ফিফটি পার্সেন্টে টপ করতে হবে, এটা যেন মাথায় থাকে। সো ডিসিশন তোমার, তুমি এটা নিবা নাকি নিবা না, আমার এখানে কোনো কিছু বলার নেই। আর এই তো এক্সাম বেস আমার মনে হয় যে তোমার লাস্ট টাইমের জন্য সুপার পারফেক্ট। আর তুমি চালাক হইলে, আচ্ছা বলতে আর ভালো লাগতেছে না, ক্লিফস টফেলস কি তুমি বুঝতে পারছো? ক্লিফস টফেলস কিভাবে পড়তে হবে? খুশি? যা যা চাইছিলাম সব দেওয়া হয়েছে, ওকে খুশি, শেষ, ভিডিও শেষ। ওকে, আমরা এটা এখানে কমপ্লিট করলাম, বাই।